হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা খুব ভালো আছি, সুস্থ আছি। তো চলো তোমাদের কাছে আবার একটা ব্লগ নিয়ে চলে এলাম। তো আজকে তানভীকে কুড়ি মান্থ হওয়ার পরে তানভীকে আমি কী কী খাবার খাওয়াই আর তানভীর জন্য কিছু গ্রোসারি আইটেম শপিং করেছি, মানে যেগুলো দিয়ে আমি হোমমেড সেরেলাক বানাই সেগুলোই তোমাদেরকে আজকে শেয়ার করবো। তো চলো ব্লগটা সকাল থেকে স্টার্ট করা যাক। তো ফার্স্টে দেখো আমি রান্নাঘরে চলে এসেছি তানভীর দুধটা নিয়ে। ওর দুধটা আমি রোজ আগে জাল দিয়ে নিই, তারপরে যা খাবার বানাই সেগুলো রেডি করি। তো আজকে একটা নতুন হেলদি ব্রেকফাস্ট দেবো, যেহেতু এখন গরমের সময়, এখন জানোই আম পাওয়া যায়, আম তো বারো মাস পাওয়া যায় না, তাই এই সময়টা কিন্তু কাজে লাগানোই যায়। আর আম কিন্তু বাচ্চাদের জন্য খুবই একটি ভালো খাবার। আম কিন্তু বাচ্চাদের শরীরে প্রচুর ভিটামিন তৈরি করতে সাহায্য করে, ভিটামিন ডি। তো যাই হোক, তো চলো আমটা দিয়ে শুরু করা যাক। তো ফার্স্টে দেখো আমি একটু মিক্সার গ্রাইন্ডারের মধ্যে ওটস নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি পাকা হিমসাগর আম, আর নিয়ে নিয়েছি খেজুর। তোমরা চাইলে এখানে কাজু আমন্ড বাদামও ব্যবহার করতে পারো। আর এখানে আমি গরুর দুধ ব্যবহার করেছি। গরুর দুধটা অনেকক্ষণ আগে জাল দিয়ে ভালো করে ঠান্ডা করে নিয়েছি, তারপরে কিন্তু এটা তৈরি করবে।
গরু
এটা কিন্তু ঠান্ডা ঠান্ডাই ভালো লাগে। তো সমস্ত কিছু একসাথে মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে আমার এই সুন্দর হেলদি খাবারটি আম আর ওটস দিয়ে। তোমরা যদি ফর্মুলা মিল্ক বাচ্চাকে খাইয়ে থাকো তাহলে সামান্য উষ্ণ গরম জল দিয়ে পেস্ট করে তারপরে ফর্মুলা মিল্কটা অ্যাড করতে পারো। তারপরে দেখো আমি আরেকটু দুধ অ্যাড করেছি আরও টেস্টি হওয়ার জন্য। তো চলো এটাই তানভীকে আজকে ব্রেকফাস্টে খাইয়ে দেবো। তো আমি কিন্তু তানভীকে ব্রেকফাস্টের চেষ্টা করি একটু হেলদি, একটু ভারী খাবার খাওয়ানোর, আর মিডিলে একবার ফল দিই, তারপরে ওকে সোজা দুটো বা দেড়টা নাগাদ লাঞ্চ দিয়ে দিই। আর মাঝে মাঝে অনেক সময় ফলটা স্কিপ করে দিই, কারণ তানভী অনেক সময় দেরি করে ওঠে, তখন কিন্তু সোজা সকালে ব্রেকফাস্টের পর কিন্তু ভাত খাইয়ে দিই। তো তানভীরকে এখন খাইনি, চলো আর তানভীর জন্য আজকে যে গ্রোসারি আইটেমগুলো শপিং করেছি সেটাই তোমাদেরকে শেয়ার করছি, চলো।
তো তানভীর এই মাসে যে সমস্ত মাসকাবারি বাজারগুলো শপিং করেছে সেটা তোমাদের কাছে শেয়ার করছি। তো দেখে নাও কি কি, যেগুলোতে আমি হোমমেড সেরেলাক বানাই বা তানভীর রোজ খাবারে লাগে সেগুলোই। তো এটা হচ্ছে সাফোলার ওটস, ওটসটা তো আমার রোজই লাগে, এটা হচ্ছে সাফোলার ওটস, খুব ভালো। আর এটা হচ্ছে আমন্ড বাদাম, যেটা আমার রোজ লাগে তানভীর জন্য। আর এটা হচ্ছে খেজুর, ড্রাই খেজুর, এটা আমার রোজ লাগে ড্রাই খেজুর। এটা হচ্ছে আটার পাস্তা। তো তানভি এখন বড় হয়েছে, ওর বিভিন্ন রকম খাবার টেস্ট করতে ইচ্ছা করে, তো আমরা যেটা খাই সেটা খায়। তো ওই জন্য আটার পাস্তাটা কিনেছি, ময়দার পাস্তা তো একদমই দেওয়া ভালো না। আমি ম্যাগি খাওয়ালেও কিন্তু আটারই ম্যাগি খাওয়াই, এই যে। আর এটা হচ্ছে পাতলা চিড়ে, রিসেন্ট ওকে আমি কদিন মোটা চিড়ে খাওয়াচ্ছিলাম, তো পাতলা চিড়েটা বাচ্চাদের জন্য বেশি ভালো। এটা হচ্ছে পাতলা চিড়ে। আর এটা হচ্ছে কেলগসের কর্নফ্লেক্স, খুব ভালো। কর্নফ্লেক্সকে এখন তানভি চিপস খেতে চায়, তো বাটিতে করে দিলে বেশ ও খেয়ে নেয়, তো ভীষণ ভালো, তো এটা নিয়েছি।
তো দেখেই নিলে কী কী কিনেছিলাম। আর এগুলো দিয়ে কিন্তু আমি তানভীর হোমমেড সেরেলাক বা রোজকার যে খাবারগুলো লাগে আমি কিন্তু সেগুলোই বানাই। কাজু বাদামটা আগে ছিল তাই কাজু বাদামটা আর কিনি না, আর কিশমিশও কিন্তু আমি দিই। তো যাই হোক, তানভীকে দেখো এগারোটা বেজে গেছে, ওই জন্য এখন একটা কলা খাইয়ে দিচ্ছি। তো আমি কিন্তু এইভাবেই তানভীকে টাইম টু টাইম সব কিছু খাওয়ানোর চেষ্টা করি সমস্ত কিছুর মাঝখানে। তো কলাটা খাওয়ানোর পরে তানভীকে তো কলা খাওয়াতে খাওয়াতে কিন্তু বারোটা বেজে গেছিলো। তারপরে কিন্তু তানভীকে আমি স্নান করিয়ে দিয়েছি। তারপর ওর খাওয়ার আগে একটা ওষুধ থাকে, সেটা ওকে খাইয়ে দিলাম। এটা হচ্ছে ভিটামিনের একটা নতুন ওষুধ, তোমরা যদি দেখতে চাও অবশ্যই আমি ট্রাই তোমাদেরকে দেখাবো। আর এটা খাওয়ানোর পর কিন্তু তানভি ভীষণ ভালো ঘুমোচ্ছে, ওর খিদেটাও খুব হচ্ছে। তো এবার সোজা দুপুরে খাবার বানাতে চলে এসেছে তানভীর জন্য। তো আমাদের আজকে ডিম ভাপা হবে, ভোলা মাছের ঝাল হবে, আর হবে ওলের পাতা রসুন দিয়ে পেঁয়াজ দিয়ে ভালো করে ভাজা। আর তানভীকেও কিন্তু আজকে ভোলা মাছ খাবো ফার্স্ট টাইম, জানি না ওর কী রিয়াকশান হবে। আর খুব একটা খাওয়াতেও নেই এইসব মাছ। হ্যাঁ, ছোটো বাচ্চাদের কিন্তু এই ধরনের মাছ একদমই দেওয়া যায় না। যেহেতু তানভীর দেড় বছর একটু বেশি বয়স হয়ে গেছে, তাই ফার্স্ট টাইম ট্রাই করেছি। তো চলো কীভাবে রান্নাটা করছি দেখে নাও।
তোমরা কে কে বাচ্চাদের ভোলা মাছ খাইয়েছো? তো আমি সাজেস্ট করবো একদম ছোটো বাচ্চাদের একদমই দিতে না। তানভি প্রায় দু বছর এখনও হয়নি, হতে যায় দেড় বছর একটু বেশি, তাই জন্য একটু ফার্স্ট টাইম ট্রাই করছি, যেহেতু অনেকটা টেস্টি মাছ, তো আমরা খাবো তানভিকে খাওয়াবো না এরকম, তো এই একবারই দেবো, আর দেবো না আশা করি। তো এটা খাইয়ে দেখি কেমন হয় না হয়, তোমাদের অবশ্যই শেয়ার করবো তানভি কেমন পছন্দ করেছে।
হ্যাঁ, ভোলা মাছটা একটু নরম হয় বলে একটু ভয় হচ্ছিলো দিতে, তাই একটু এটা কিন্তু মাংসর মতো করে রান্না করে দেবো। তো ফার্স্টে একটু রসুন আর আদা, একটু টমেটো ভালো করে গ্রেট করে নিয়েছি। সেটাকে গ্রেট করার পরে কিন্তু কড়াইতে আগে মাছটা ভেজে নিচ্ছি ভালো করে। তারপর ওই গ্রেট করা মশলাটা দিয়ে কিন্তু ভোলা মাছটা করবো, ঠিক বড়রা যেভাবে খায় সেভাবে। তো আমার ভিডিও দেখে কিন্তু তোমরা দিতে যেও না, তোমরা আগে ডক্টরের কাছে শুনে কিন্তু এই বাচ্চাদের এই মাছটা দেবে। আমি অনেক ভয়ে ভয়ে দিয়েছিলাম, বাট কোনো প্রবলেম হয়নি তানভীর। তো কীভাবে বানাচ্ছি দেখে নাও। ফার্স্টে কড়াইয়ের মধ্যে জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, তার মধ্যে আলুগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। তার মধ্যে কিন্তু হলুদ নুন পরিমাণ মতো দিয়ে দিয়েছি। তোমরা চাইলে জিরের গুঁড়ো দিতে পারো, যদি সেটা ঘরে বানানো হয় তাহলে দিতে পারো। আমি দিয়েছি সামান্য পরিমাণে। তারপরে দেখো আদা গ্রেট করা, রসুন গ্রেট করা, যে টমেটো গ্রেট করা ছিল সেটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। আর একটু টুকরো করা টমেটো দিয়েছিলাম। এই দেখো আমি জিরের গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে এর মধ্যে কিন্তু পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। তোমরা চাইলে গোলমরিচের গুঁড়ো দিতে পারো, আমি দিইনি, যেহেতু অনেকটা মশলা পড়েছে ওই জন্য আর দিইনি। আর এটা কিন্তু সবসময় একদমই দেওয়া ভালো না, গরমটা কম ছিল বলে আমি এইভাবে তানভীকে বানিয়ে দিয়েছিলাম। তো দু পিস দিয়েছি, বেশি দিইনি। তোমাদের আগেই বললাম খুব ভয়ে ভয়ে ছিলাম। তো যাই হোক, এবার মাছটা দিয়ে দেবো। তো এটা কিন্তু খেতে খুবই টেস্টি হয়েছিল, ওই জন্য আমি তানভীকে দিলাম, যেহেতু অনেকটা টেস্ট এই মাছের, তার জন্য। পরে আর হয়তো দেবো না। তো তোমরা কে কে খাইছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তারপরে দেখো তানভীর ভাতটাও বেড়ে নিলাম। এর মধ্যে যতটুকু টুকটাক রান্নাঘরে করা যায় আমি সমস্ত কিছু করে নিয়েছি। মানে তো চলো তানভীর ভাতটা বেড়ে নিয়েছি। তো তানভীকে স্নান টান তো কমপ্লিট করানো হয়ে গেছে, ও ঘরে রয়েছে, এখন ওকে ঘরে বসে খাইয়ে দেবো। তো দিনের বেলাটা না বাইরে বসে খাওয়ানো যায় না, খুব গরম থাকে, তো ঘরে বসে দিনের বেলাটা খাওয়ানোর চেষ্টা করি। তো একটু মাছের ঝোল নিয়ে নিলাম, একবারেই দুটো মাছই দিয়ে দেবো, যেহেতু একদম নরম হয়ে গেছিলো। তো তানভীকে দেবো। তানভীর কিন্তু খুব একটা খারাপ লাগেনি, ওর মুখ দেখে তোমরা বুঝতে পারবে। তো চলো নিয়ে যাই, দেখো তানভীর রিয়াকশানটা। এই যে তানভীকে অনেক বেছে বেছে খাওয়াচ্ছে, যেহেতু ভোলা মাছে অনেক ছোটো ছোটো কাটা থাকে। আর তানভীর মুখের রিয়াকশানটা দেখো, ওর বেশ ভালোই লেগেছে। তারপরে খাইয়ে দাইয়ে তানভীর খাওয়া কমপ্লিট হয়েছে, তারপর ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম।
ঘুম পড়ানোর পর আমি একটু আম খেয়ে নিয়েছিলাম, পাকা আম। আমার চোখ মুখ দেখে বুঝতে পারছো কতটা টায়ার্ড। তো আমি
হয়ে গেছে। তো তানভীকে আজকে পাস্তা করে দেবো, আটার পাস্তা যেটা নিয়ে এসেছি এটাই করে দেবো। তো এটা কীভাবে বানাচ্ছে তোমরা অবশ্যই পুরো ভিডিওটা লাস্ট অব্দি দেখো, তাহলে ভালো লাগবে রেসিপিটা।
সন্ধ্যের বিকেলবেলা আমি আর তানভি দুজনেই ঘুমিয়ে পড়ছিলাম। তারপর সন্ধ্যেবেলা তানভীকে পাস্তা খাওয়াবো। তো আগে থেকে দুধটা একটু জাল দিয়ে নিচ্ছি। আর এই খাবারটা কিন্তু বাচ্চাদের খাওয়ানো খুবই ভালো, এটা টেস্টি হয়, অনেকটা হেলদিও হয়। যারা দুধ খেতে চায় না বাচ্চারা, তোমরা কিন্তু এইভাবে পাস্তাটা দিতে পারো, তাহলে বাচ্চাদের দুধটাও খাওয়া হবে। আর এটা আটার পাস্তা, এটাতে কোনো প্রবলেমই হয় না, সপ্তাহে দু তিন দিন দেওয়াই যায়। যেহেতু বাচ্চাদের এখন মুখটা চেঞ্জ হয়েছে, নতুন নতুন জিনিস খেতে কিন্তু ওদের ভীষণ ভালো লাগবে। তোমরা এটা চাউমিনের মতোও করে দিতে পারো। তো দেখো আমি ফার্স্টে পাস্তাটাকে ভালো করে সেদ্ধ করে নিয়েছি, নিয়ে ভালো করে ছেঁকে নিয়েছি, মানে ইয়েটা জলটা ধুয়ে নিয়েছি ভালো করে। তারপরে দেখো দুধটা জাল দেওয়ার পর ওর মধ্যে আমি একটু তাল মিছরি আর একটু এলাচ দিয়েছি স্বাদের জন্য। তারপরে দেখো যেটা ঢেলে রেখেছিলাম পাস্তাটা, তো সেটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ফোটালেই কিন্তু রেডি হয়ে যাবে। এটা কিছুটা পাস্তার পায়েসের মতো খেতে, তো আমরা এই বড়রা এইভাবেই পাস্তার পায়েস করে খাই, তো সেটাই তানভীকে করে দিলাম। তোমরা কিন্তু এটা বাচ্চাদের খাওয়াতে পারো। এই শর্ট ভিডিওটা আমি তোমাদের কাছে খুব তাড়াতাড়ি শেয়ার করবো, পুরো রেসিপিটা শেয়ার করা আছে। তো চলো তানভীকে এটা সন্ধ্যেবেলা খাইয়ে দিই। তোমরা এটা ডিনারও দিতে পারো, কোনো প্রবলেম নেই, বা মর্নিংও ব্রেকফাস্টে দিতে পারো। তো চলো তানভীকে এটা খাইয়ে দিই। তানভি হয়তো এটা খুব ভালোই লাগবে, কারণ তানভীকে আগে এটা আমি খাইয়েছি অনেকবার, তানভি ভালোভাবেই খেয়ে নেয়। তো এটা তানভীকে খাইয়ে দিচ্ছি। আর তোমরা যদি এটা ফর্মুলা মিল্কের সাথে খাতে চাও, তো গরম জলে পাস্তাটা ভালো করে সেদ্ধ করে নিয়ে একটু সামান, তারপরে জলটা ফেলে দিয়ে আবার একটু গরম জল দিয়ে ওর মধ্যে ফর্মুলা মিল্ক অ্যাড করে খাওয়াতে পারো। তো তারপরে সোজা রাত্রিবেলা চলে এলাম। তো রাত্রিবেলা ডিনার ওকে রাতের খাবার আজকে আমি দিচ্ছি সাবুর খিচুড়ি। এটা গরমের জন্য ভীষণ ভালো, তোমরা কিন্তু এটা ব্রেকফাস্টে লাঞ্চে দুটোতেই দিতে পারো। অনেকবার আমি রেসিপি শেয়ার করছি, তাও আর একবার তোমাদেরকে শেয়ার করে দিচ্ছি। তো আমি ফার্স্টে সমস্ত সবজিগুলো কেটে নিচ্ছি। তো সবজিগুলো কাটা হয়ে গেলে সাবুটা আর মুসুরির ডালটা পাঁচ মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম, বেশিক্ষণ ভেজানোর দরকার নেই। তারপর আমার খিদে পেয়েছিলো, তাই আমি মোস্টলি একটু টক দই খেয়ে নিয়েছিলাম। এটা কিন্তু তোমরা বাচ্চাদেরও খাওয়াতে পারো। তো যাই হোক, তারপর প্রেশার কুকারের মধ্যে টমেটো আর জিরে ফোড়ন দিয়ে তার মধ্যে সমস্ত সবজিগুলো দিয়ে সাবু আর মুসুরির ডালটা দিয়ে নুন হলুদ আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে একটু পরিমাণ মতো জল দিলেই পাঁচ থেকে ছটা সিটি মারলে কিন্তু রেডি আমার সাবুর খিচুড়ি। এটা খুব টেস্টি হয়, বাচ্চাদের জন্য খুব একটি হেলদি খাবার। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এরকম ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। টাটা।